ইমো থেকে কোনো কিছু ডাউনলোড হয় না, ছবি অথবা ভিডিও বা যে কোনো ডকুমেন্ট কোনো কিছু ইমো থেকে ডাউনলোড হয় না। এটা কিন্তু ইমোতে একটি জাতীয় সমস্যা, প্রত্যেকেরই কিন্তু প্রায় এরকম একটি সমস্যা কিন্তু হয়ে থাকে। তো আপনাকে এই সমস্যার সমাধান করার আগে আগে জানতে হবে আপনার এটা কেন হয়, তারপর আপনাকে জানতে হবে আপনি এর সমাধান কিভাবে করবেন এবং কি আপনি সেটা জানতেও পারবেন। তো মূলত আজকের এই ভিডিওতে আপনার ইমো থেকে আপনি কোনো কিছু কেন ডাউনলোড করতে পারছেন না এবং কিভাবে আপনি এই যে সমস্যাটি রয়েছে এটা আপনি সমাধান করে ইমো থেকে পুনরায় সমস্ত কিছু আপনি আবারও ডাউনলোড করবেন, এই দুইটা বিষয় মূলত একদম প্র্যাকটিক্যাল আমরা দেখে নিব। ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমরা প্রথমে জেনে নিব যে ইমো থেকে আপনি কেন কোনো কিছু ডাউনলোড করতে পারছেন না, এটা আগে জানলেই তারপর আপনি বুঝতে পারবেন এর সমাধান আপনি কিভাবে করবেন। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে আপনি এর ভিতরে আপনি চলে আসবেন। তো ইমো অ্যাপের ভিতরে চলে আসার পর আমি এখান থেকে যে কোনো একটি নামের উপরে ক্লিক করলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করলাম। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটি অপশন রয়েছে দেখতে পাচ্ছেন প্রাইভেসি সেট। আমি কি করবো, এখান থেকে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটি অপশন রয়েছে এই যে প্রাইভেসি সেট, এবং এখানে রয়েছে এই যে অন এবং অফ করে দেওয়ার জন্য কিন্তু একটি বাটন এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন এই যে আপনার নামের উপরে ক্লিক করলাম এবং এইখানে একটি বাটন দেখতে পাচ্ছেন, এই যে বাটনটা রয়েছে, এখন যদি আমি এই নামের ভিতরে গিয়ে এইখান থেকে এটা অন করে দেই, তাহলে আমি যখন তার সাথে কথা বলবো ইমোতে তাকে কোনো কিছু সেন্ড করব, তখন কিন্তু সে আমার ইমো থেকে কোনো কিছু দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড, কপি, শেয়ার কোনো কিছু কিন্তু সে করতে কিন্তু পারবে না। ইমো কিন্তু এটা এখানে স্পষ্টভাবে কিন্তু বলে দিয়েছে। ঠিক তেমনি আপনি যার ইমো থেকে কোনো কিছু আপনি ডাউনলোড করতে পারছেন না, সে আপনার নামের ভিতরে গিয়ে এই দেখতে পাচ্ছেন অপশনটি রয়েছে, এইটা কিন্তু অন করে দিয়েছে, অথবা ইমো থেকে ডিফল্ট ভাবে কিন্তু অন করা রয়েছে, যার ফলে আপনি যার সাথে কথা বলছেন আপনার তার কোনো কিছু সেন্ড করলে বা কোনো ডকুমেন্ট পাঠালে, ছবি, ভিডিও যাই কিছু হোক না কেন আপনি কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারছেন না। ইমো কিন্তু এটা ডাউনলোড কিন্তু অফ করে কিন্তু দিয়েছে। তো এখন আমরা বুঝতে পারলাম কেন আপনি ডাউনলোড করতে পারছেন না। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে ডাউনলোড করবেন। তো এইটা ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনি তার মোবাইলটি হাতে নিতে হবে যদি আপনি এটা গোপনে ডাউনলোড করতে চান, এবং যদি আপনি তার কাছ থেকে পারমিশন নিয়ে ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে তাকে বলতে হবে, অথবা আপনি তার মোবাইলটি হাতে নেবেন, যে কোনো মূল্যে তাকে বলে হোক অথবা না বলে হোক, তার মোবাইলটি হাতে নেওয়ার পর আপনি কি করবেন, তার যে নাম রয়েছে আপনার নামটি এখান থেকে খুঁজে বের করবেন। আপনার নামটি তার ইমোর ভিতরে গিয়ে খুঁজে বের করার পর নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে সেটিং মানে একটি থ্রি ডট দেখতে পাচ্ছেন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে প্রাইভেসি সেট, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই অপশনটি এখান থেকে চালু করা অবশ্যই থাকবে, যেহেতু আপনি কোনো কিছু ডাউনলোড করতে পারছেন না, আপনি কি করবেন এটা অন করা থেকে অফ করে দিবেন। তাহলে কিন্তু আপনি তার সাথে পরবর্তীতে কথা বললে সে যা যা আপনাকে পাঠাবে ওইগুলো কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি যদি এই কাজটি না করেন, তার ইমোতে গিয়ে তার মোবাইলটি হাতে নিয়ে অথবা তাকে বলে বা পারমিশন নিয়ে, তাছাড়া কিন্তু আপনি কোনোদিনও কিন্তু ইমো থেকে কোনো কিছু কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবেন না। ইমোতে কিন্তু এমন অফিসিয়াল ভাবে কোনো কিছু দেয়নি যে সে যখন তার ডাউনলোড অনুমতিটা অফ করে রাখবে আপনি সেগুলো ডাউনলোড করবেন, কোনো রকম আপনার সিস্টেম কিন্তু নেই। মূলত আপনি যার ইমো থেকে ডাউনলোড করবেন তার অনুমতি নিয়েই কিন্তু আপনাকে এই যে ডাউনলোড অপশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাকে ডাউনলোড কিন্তু করতে হবে। তাছাড়া কিন্তু আপনি ইমোতে কোনোদিনও কিন্তু কোনো কিছু ডাউনলোড কিন্তু করতে পারবেন না, এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে।